আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের আমরা হচ্ছে চ্যাপ্টার ফাইভ জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ, এই চ্যাপ্টারের একশো চার পৃষ্ঠা আমরা হচ্ছে এইখান থেকে শুরু করব। গত ভিডিওতে আমরা এই পর্যন্ত কমপ্লিট করেছিলাম। সো যারা ভিডিওগুলো দেখো নাই, কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই দেখে নিবে প্লেলিস্ট থেকে। সো ধারাবাহিকভাবে দেখলে তোমরা তোমাদের কনসেপ্টগুলো অনেক ভালো ক্লিয়ার হবে, আশা করি বুঝতে পারবে। সো হ্যালো সবাইকে, আমি হচ্ছে মাহমুদুল হাসান। তো চলো শুরু করি। তো শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ আমি তোমাদের গণিত বই এর পাশাপাশি ক্লাস এইটের বিজ্ঞান বইটাও প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা পেজ বেসিক সহ কনসেপ্টগুলো অনেক ভালোভাবে আলোচনা করি। তো শুরু করি চলো। তো শুরু করার আগে ভাইয়া আমরা আগের যে পার্টটা করছি ওই পার্টের একটু বলে নেই। ওই পার্টটা ছিল ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল রেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। তার মানে ভাইয়া এই চিত্রটা প্রমাণ করছিলাম একটা ত্রিভুজের হ্যাঁ যে কোনো বাহুর সমান্তরাল রেখা, যেমন বিসি বাহুর সমান্তরাল রেখা হচ্ছে ডিই বাহু, এই ডি বাহুটা এই অপর যে দুই বাহু থাকে এ বি বাহু এবং এসি বাহু, এটাকে সমান অনুপাতে বিভক্ত করে। সো প্রমাণ দেখাইছিলাম। হ্যাঁ, এখন আমরা দেখব যে একটা ত্রিভুজ অঙ্কন করে হ্যাঁ বর্ধিত করে আরেকটা সমান্তরাল বাহু অঙ্কন করলে ওইটাও কি করে ভাইয়া সমান অনুপাতে বিভক্ত করে। সো এটা দেখার জন্য তোমাকে চিত্র সহ দেখতে হবে, তাহলে ক্লিয়ারলি বুঝবা। সো চলো শুরু করি আমরা চিত্র দিয়ে। দেখো এটা করার জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে কি করতে হবে ভাইয়া, একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। ত্রিভুজটা হচ্ছে ভাইয়া ধরো আমি যে কোনো মাপ নিয়ে প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন করব। সো আগের ভিডিওতে ত্রিভুজ কীভাবে অঙ্কন করে দেখাইছি, তো এই ভিডিওতে দেখাবো, প্রবলেম নেই। ধরো আমি হচ্ছে এই যে কোনো একটা মাপ নিয়ে সিক্স সেন্টিমিটার পর্যন্ত একটা বাহু অঙ্কন করি, জিরো থেকে সিক্স। হ্যাঁ, এটা তোমরা বড় নিতে পারো ছোটো নিতে পারো, প্রবলেম নেই। এরপর আমরা ত্রিভুজ অঙ্কন করব। সো কম্পাস দিয়ে করলে তোমাদের মাপগুলো একজ্যাক্টলি আসবে। তো এই যে যে মাপটা নিছ এই মাপটাই নিয়ে ওকে উপর দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করবা এবং এই বিন্দু থেকেও এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা। এই বৃত্তচাপটা যে বিন্দুতে সেট করবে, আচ্ছা এই বিন্দু সেট করবে, জাস্ট এই দুইটা কি করে দিবা ভাইয়া, এই বিন্দু থেকে তুমি হচ্ছে এইটা যোগ করে দিবা। এইভাবে আঁকতে একজ্যাক্টলি ত্রিভুজটা অঙ্কন হয়, কোনো ভুল থাকে না। ওকে, এই যে এই বিন্দুটা থেকে এই বিন্দু যোগ করে দিব। আবারও মিস্টেক এখানে একটু বেশি চলে আসছে। ওকে, আবার এইখান থেকে তুমি এই বিন্দুটাকে যোগ করে দিবা। সো খুব সাবধানতা অবলম্বন করবা যাতে কোনো ভুল ভ্রান্তি না থাকে, আমি যে প্রসেস দেখাইছি এই প্রসেসে। ওকে, এখন নামকরণ করে দিই। সো আমি কলম দিয়ে দিই, তাহলে ক্লিয়ারলি বোঝা যাবে এ বি সি। এখন ভাইয়া আমাদের কি বলছিল যে বর্ধিত করতে হবে এই এ বি বাহু, এই বি বাহু থেকে। দেখো বলছে এ বি ও এসি বাহু যথাক্রমে ডিই পর্যন্ত এমনভাবে বর্ধিত করো যেন বিসি ও ডিই সমান্তরাল হয়। তার মানে বর্ধিত করে আমাদের সমান্তরাল একটা বাহু অঙ্কন করতে হবে। সমান্তরাল বাহু কীভাবে অঙ্কন করে এর আগের ভিডিওতেও দেখাইছি, এখনও দেখাবো। সো এইখানে আমাদের বর্ধিত করতে হবে এই এ বি বাহুটাকে। সো আমি এইভাবে ধরে, বর্ধিত মানে বাড়াইতে হবে বাহুটা, ঠিক আছে। সো এইভাবে ধরে আমি কি করব, নিচের দিকে বাড়াবো।
এই যে বাড়াইলাম, ধরো বর্ধিত করলাম। সিমিলার ওয়েতে এইখানেও ভাইয়া আমাকে বর্ধিত করতে হবে এসি বাহুটাকে। সো আমি এসি বাহুটাকেও কী করবো ভাইয়া, বর্ধিত করব, ঠিক আছে। হ্যাঁ, এই যে বর্ধিত করার পরে ভাইয়া এই যে বর্ধিত অংশের উপরে তোমাকে ভাইয়া কি করতে হবে, আরেকটা সমান্তরাল বাহু অঙ্কন করতে হবে। সো ভাইয়া সমান্তরাল বাহু অঙ্কন করার জন্য তুমি এই যে বি থেকে বর্ধিত করলা, এইখানের এই বাহুটার যে কোনো একটা বিন্দুকে ধরে নিবা। ধরো আমি এখানে একটা বিন্দু ধরে নিলাম, হ্যাঁ এখানে একটা বিন্দু ধরে নিলাম। এখন তোমার কাজ হচ্ছে এই বি বিন্দুকে কেন্দ্র করে ভাইয়া ভালো করে দেখো, এই বি বিন্দুকে কেন্দ্র করে হ্যাঁ তুমি যে কোনো মাপের একটা কোণ অঙ্কন করবা, যে কোনো মাপের কোণ, ঠিক আছে। ধরো আমি এই মাপে একটা কোণ অঙ্কন করলাম এবং তুমি যে মাপটা নিছো ঠিক এই মাপেই এই যেখানে একটা বিন্দু ধরছিলা এখানেও কী করা হয় একটা কোণ অঙ্কন করবা। আমার কম্পাসটা কথা শোনে না, শুধু নড়ে। আচ্ছা, এই যে এইখানেও কী করবো ভাই, একটা কোণ অঙ্কন করবো বা একটা বৃত্তচাপ নিব, ঠিক আছে। এখন এই বৃত্তচাপ নেওয়ার পরে ভাইয়া তুমি এই বি বিন্দুকে কেন্দ্র করে হ্যাঁ তুমি যে কোণটা অঙ্কন করছিলা ভাইয়া এই সমান মাপ নিবা। দেখো এই যে, ঠিক আছে, কোণের সমান মাপ নিবা, ভালো করে দেখো, ঠিক আছে। এই কোণের সমান মাপ নিয়ে এই যে এখানে যে একটা ছেদ বিন্দু পাইছি আমরা, এই ছেদ বিন্দুকে কেন্দ্র করে তোমাকে এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে, এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। মাপটা ঠিক আছে কি না নড়ে গেছে? হ্যাঁ ঠিক আছে। তো খুব সতর্কতা অবলম্বন করবা, তাহলে তোমার চিত্রটা ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। আচ্ছা ঠিক আছে, এখন ভাইয়া তোমাকে এখানে যে বিন্দুটা ধরছি, ধরো এটাকে আমি হচ্ছে ডি বিন্দু কল্পনা করি বা ডি বিন্দু ধরি, তারপরে আমি জাস্ট এটাকে যোগ করে দেবো ভাইয়া, হুম যোগ করে দিব আরেকটু আরেকটু, হ্যাঁ ফাইন। এখন এটাকে আমি জাস্ট ভাইয়া যোগ করে দেবো। যোগ করে দিলেই আমরা হচ্ছে ভাইয়া এই যে বিসির সমান্তরাল একটা বাহু পাবো বর্ধিত অংশে, সেটাকে বিই নামকরণ করি। হ্যাঁ, এই বিইটাই কী করে ভাইয়া আমাদের এই যে অপর দুটো বাহু থাকে, হ্যাঁ এটাকে কি করে ভাইয়া এটাকে সমান অনুপাতে বিভক্ত করবে, ঠিক আছে। তো ভাইয়া চলো আমরা যে এই ছকটা পূরণ করছিলাম তো এটার মতো এটা পূরণ করব। তো এই জন্য আমাদের মাপগুলো একজাক্টলি জানতে হবে। সো আমরা স্কেল দিয়ে মাপগুলো নিয়ে নিব। এডির মাপটা আগে নিয়ে নিই, জিরো থেকে এডির মাপ হচ্ছে কত সেন্টিমিটার দেখি ভাইয়া, এই তো ছোটোটা কোথায়, এই যে জিরো থেকে এই পর্যন্ত মাপটা কত পাইছি, জিরো থেকে এই পর্যন্ত আট centimetre, eight point one two three four five six, eight point six. এটা এই এডি পুরাটা, এডির মান হচ্ছে ভাই কত, এডির মান হচ্ছে, আরে ভুলে গেছি আরেকবার দেখি, এইট পয়েন্ট সিক্স, এডির মান হচ্ছে ভাইয়া এইট পয়েন্ট সিক্স। আর এই বিডির মান কত পাইছি ভাইয়া, বিডির মান পাইছি হচ্ছে জিরো থেকে দেখি টু পয়েন্ট ফাইভ, এই বিডির মান হচ্ছে ভাইয়া, বিডির মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ। তাহলে ভাইয়া এই পরের অংশ কি ভাইয়া সমান হবে না? তাহলে ভাইয়া আমি এখানে এ এর মান কত বলতে পারি, এ এর মান, এ এর মান বলতে পারি হচ্ছে six point eight, sorry eight point, দেখা যাচ্ছে হ্যাঁ এইট পয়েন্ট সিক্স সেন্টিমিটার, এগুলো সেন্টিমিটার একক, এটা হচ্ছে সেন্টিমিটার। তাহলে ভাইয়া বিডির মান যেহেতু সিক্স টু পয়েন্ট ফাইভ, তাহলে সি এর মানও কী হবে ভাইয়া টু পয়েন্ট ফাইভ হবে। সি এর মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এটা হচ্ছে সিই সমান সমান। তো দেখো ভাই এই যে টু পয়েন্ট, এই যে এই যে এই যে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। সো এখন ভাইয়া আমাদেরকে যেটা করতে হবে সেটা আমরা প্রমাণটা দেখি। তাহলে আমরা এই ছকের মতোই ভাইয়া কী করব, এই ছকের মতো হচ্ছে আমরা এটা লিখবো। সো আমি লিখতেছি না, তোমরা লিখে নিবা, জাস্ট আমি ই করি এডি সমান সমান, তারপরে এবি, এই যে এডি, এডি সমান সমান এই, তারপর ছিল হচ্ছে ভাইয়া বিডি সমান সমান এখানে নেব হচ্ছে সিই, তারপর জাস্ট ভাইয়া এখানে আমরা এডিকে ভাগ করব বিডি দ্বারা, আর এখানে ভাগ করব হচ্ছে এইকে ভাগ করব হচ্ছে সিই দ্বারা। এখন ভাইয়া আমরা জাস্ট মানগুলো বসাই। এডি মান কত পাইছিলাম ভাইয়া, এই যে eight point six, eight point six centimetre. তারপরে এই এর মান কত পাইছিলাম ভাইয়া, এর মান হচ্ছে, এর মান হচ্ছে এই যে দেখো সিক্স পয়েন্ট, সরি শুধু ভুল বলি কেন, eight point six centimetre. And দেখো ভাইয়া বিডির মান হচ্ছে two point five, two point five centimetre and সির মান হচ্ছে কত ভাইয়া টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এখন জাস্ট আমরা এডিকে বিডি দ্বারা ভাগ করবো। সো ক্যালকুলেটর কোথায়, এডির মান ছিল কত ভাইয়া এইট পয়েন্ট সিক্স, দেখা যাচ্ছে এই যে এইট পয়েন্ট সিক্স ভাগ আমরা করব হচ্ছে two point five, two point five, তাহলে সমান দিলে আসে দেখো ভাই three point four four. So এই যে three point four four centimetre similar হতে আমরা এই কে সি দ্বারা ভাগ করবো, এর মান ছিল এইট পয়েন্ট সিক্স, এই যে এইট পয়েন্ট সিক্স ভাগ হচ্ছে ভাইয়া two point five, so two point five ভাগ করলে ভাই থ্রি পয়েন্ট ফোর ফোর আসে, দেখো থ্রি পয়েন্ট ফোর ফোর। তাহলে ভাইয়া এইখান থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি, এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে একটা ত্রিভুজের আমরা যদি হ্যাঁ এ বি, এ বি এবং এসি বাহু যথাক্রমে ডি এ, ডি ও ই পর্যন্ত এমনভাবে বর্ধিত করি যেন বিসি এবং ডিই সমান্তরাল হয়। এই যে দেখো ভাইয়া বিসি এবং ডিই সমান্তরাল হয়েছে, হ্যাঁ সমান্তরাল হলে আমরা যে সিদ্ধান্তটা পাই সেটা হচ্ছে এই যে ফাইনালি যে সিদ্ধান্তটা পাই সেটা হচ্ছে ভাইয়া ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে বা এদের বর্ধিত অংশের সমান অনুপাতে বিভক্ত করে। তার মানে ভাইয়া ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা, ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা আমরা ওই ত্রিভুজের অপর বাহু বা এদের বর্ধিত অংশের, এই যে ভাইয়া বর্ধিত অংশ করছিলাম, হ্যাঁ বর্ধিত অংশের কি করে ভাইয়া সমান অনুপাতে বিভক্ত করে, আমরা কিন্তু প্রমাণটা দেখছি। সো আশা করি বুঝতে পারছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। এর পরবর্তী ভিডিওতে ভাইয়া আমরা দল কাজ দলগত কাজ থেকে শুরু করব। সো যারা ভাইয়া ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন ভাইয়া অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। So tata.